আপনি কি মৎস্য চাষের মাধ্যমে স্বাবলম্বী হতে চান? তাহলে Akota Supreme Tilapia Hatchery থেকে উন্নত মানের তেলাপিয়া পোনা সংগ্রহ এবং চাষের মাধ্যমে বদলে ফেলুন নিজের ভাগ্য। আমাদের হ্যাচারির মনোসেক্স তেলাপিয়ার পোনা গুণগত মানে সেরা। এই পোনা দ্রুত বৃদ্ধিতে সক্ষম, তাই মাত্র চার থেকে ছ মাসে প্রতি শতাংশে বাণিজ্যিক চাষের মাধ্যমে চল্লিশ থেকে ষাট কেজি তেলাপিয়া উৎপাদন করা সম্ভব। রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য মৎস্য চাষীদের মধ্যে এই তেলাপিয়া পোনা দেশব্যাপী ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। তাই কম খরচে বেশি লাভবান হতে এখনই সংগ্রহ করুন একতা সুপ্রিম তেলাপিয়া হ্যাচারির উন্নত জাতের তেলাপিয়া পোনা। বর্তমানে দেশজুড়ে একতা সুপ্রিম হ্যাচারির উন্নত জাতের এবং দ্রুত বর্ধনশীল মনোসেক্স তেলাপিয়া পোনার রয়েছে ব্যাপক চাহিদা। তাই মাছ চাষে সফলতা লাভ করে দেশের অর্থনীতিতে ভূমিকা রাখতে আজই সংগ্রহ করুন একতা সুপ্রিম তেলাপিয়া হ্যাচারির মনোসেক্স তেলাপিয়া পোনা। ঠিকানা কুটুম্বপুর হাই স্কুল সংলগ্ন Chandina, Comilla. Mobile zero one nine four two one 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 zero three zero.